নমস্কার, সবাইকে শ্রদ্ধা ও প্রণাম জানাই। মাতৃভাবে ভরপুর পরম পূজ্যপাদ স্বামী অমেয়ানন্দজি মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা আমরা আলোচনা করব আমাদের সমবেত অনুধ্যানে। মহারাজ জয়রামবাটির মাতৃমন্দিরের অধ্যক্ষ ছিলেন বহুদিন এবং শেষ জীবনে তিনি বাংলাদেশে যান এবং ঢাকা আশ্রমেরও অধ্যক্ষ হয়েছিলেন। তার মায়ের মতো ভালোবাসার স্পর্শ অনুভব করেননি এমন ভক্ত শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে কমই আছেন। এই ধারাবাহিকের প্রথম পর্ব আজ পরিবেশিত হচ্ছে। একজন ভক্ত প্রথম গিয়েছেন জয়রামবাটিতে। উদ্দেশ্য শ্রী শ্রী মা সারদা দেবীর সার্ধ শততম জন্মবার্ষিকীতে একটি তথ্যচিত্র তৈরি করার। তিনি স্মৃতিচারণ করেছেন, সেদিন জয়রামবাটি নামলাম রাত প্রায় সাড়ে আটটা ছুঁই ছুঁই। অফিস ঘরে অধ্যক্ষ মহারাজের সঙ্গে দেখা করতে গেলে তিনি বললেন, এখনই রাতের প্রসাদের ঘন্টা পড়বে, আগে প্রসাদ পেয়ে এসো, আমি আছি। প্রণাম করে বেরিয়ে আসতে যাব, মহারাজ ডেকে বললেন, ভালো করে হাত দুটো ধুয়ে নাও, বাসের ধুলো লেগেছে, কালিও লেগেছে, ওই হাতে খেও না। খেয়ালই হয়নি, ভালো করে দেখলাম তখন সত্যিই তো হাতের তালুর উল্টো পিঠে কালি। রাতের বেলা, তাও আবার কয়েক মুহূর্তের দেখায় মহারাজের চোখে ঠিক পড়েছে। বাড়িতেও তো এমন ঘটনা ঘটে, কালিঝুলি কোনো কিছুই মায়ের চোখ এড়ায় না। জয়রামবাটিতে সেই যে মহারাজের কাছে সে রাতে প্রথম হাজির হলাম, তা বোধহয় মহারাজের কাছে প্রথম ছিল না, নইলে শুরুর দিনেই এতখানি চিনবেন কি করে আমায়। সকাল সকাল মহামায়াকে প্রণাম করে কাজের সাফল্যের জন্য প্রার্থনা করলাম। তারপর মায়ের মন্দির থেকে মহারাজের ঘরে গেলাম। সে ঘরে গুটি কয় মানুষ ইতিমধ্যে বসে আছেন। মহারাজকে প্রণাম করে কাজের জন্য আশীর্বাদ প্রার্থনা করলাম। একগাল হেসে মহারাজ ইশারা করে দেখিয়ে দিলেন শ্রীমন্দিরের দিকে। আরো কি বললেন যেন, তবে সে সব আর কানে ঢোকেনি। হাঁ করে তার মুখের দিকে চেয়ে আছি, চেয়েই আছি। এক প্রায় বৃদ্ধ মানুষের মুখে এমন অতি শিশুর হাসি, এ কেমন করে সম্ভব? মহারাজ যখনই হাসছেন তখনই যেন তার ভিতর থেকে খিলখিলিয়ে উঠছে এক অনাবিল শৈশব।
এই তবে আসল জয়রামবাটি। মা তো মনে প্রাণে চিরকাল বালিকাই ছিলেন, তাই না? কতক্ষণ দেখেছি জানি না, পাশ থেকে হঠাৎ শুনি একটি ছেলে ডেকে চলেছে। ছোট ছেলে, হাতে প্লেট ভরা ফল, সঙ্গে মিষ্টি। এমন অপ্রত্যাশিত জলযোগের কোনো আশাই করিনি। সকালে অবশ্য জলযোগের জন্যে প্রসাদের ঘরে যাওয়া হয়নি, ভেবেছিলাম বাইরেই কিছু খেয়ে নেব। চেয়ে আছি ছেলেটির দিকে। টেবিলের ওপার থেকে সেই মধুকণ্ঠে মধু ঝরে পড়ছে। মহারাজ বলছেন, খেয়ে নাও, অনেক খাটাখাটনি করতে হবে, গায়ে জোর করে নাও, চা খাও তো, আসছি এরপরে। তারই আগ্রহে তার ঘরে আসা চেনা অচেনা সমস্ত মানুষকে এভাবেই আপ্যায়ন করা হয়। পরে সব দেখতে পেয়েছিলাম। সব মিলিয়ে বোধহয় আড়াই দিন শুটিং করেছিলাম জয়রামবাটিতে। যখন যা প্রয়োজন মহারাজের কাছে গিয়ে দাঁড়ালেই হলো, তক্ষুনি সব মঞ্জুর। একেবারে ভোরবেলায় মায়ের পুরনো বাড়ির চৌহদ্দি হোক কিংবা আমোদরের ঘাট, মহারাজের অনুগ্রহে আমাদের ক্যামেরাকে একবারও থামতে হয়নি কোথাও। তিনি নিজেই গাইড করে দিতেন কোথায় কোথায় গেলে ভালো হবে, কোনটা কোনটা তথ্যচিত্রে রাখা উচিত। এমনকি মায়ের পরিবার এবং পরিজনদের খোঁজ মিলল মহারাজের সৌজন্যে। এক বিকেলে ঘুরে আসা গেল সেসব জায়গায়। জয়রামবাটিতে কাজ প্রায় শেষের মুখে। সেদিন দুপুরে কলকাতায় ফিরে আসার পালা। রোজকার মতো মহারাজকে প্রণাম করতে গেছি সকালে। নিয়ম করে কুশল সমাচার সব সময় তিনি নেন, তখনও নিলেন। তারপর স্বরটা খুব নামিয়ে জিজ্ঞেস করলেন, আজই ফিরে যাওয়া নাকি? ভক্তটি বললেন, আজ্ঞে হ্যাঁ মহারাজ। মহারাজ বললেন, বেশ, তাহলে দুপুরে প্রসাদের পর একবার এসো আমার কাছে। সেই ভক্তটি প্রসাদের পর গিয়েছিলেন এবং তার সঙ্গে মহারাজের সারা জীবনের আত্মীয়তা, সেই সম্পর্ক রচিত হয়েছিল। সেটি আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম প্রাণারাম প্রাণারাম।
Pranaram Pranaram Pranaram.